হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজ আমি লাউ ও মুলো দিয়ে মুসুরির ডালের একটা দারুণ সুন্দর রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। এর মধ্যে কিন্তু আমি মাছের মুড়োও দেব। লাউ, মূলো আর মাছের মুড়ো দিয়ে মুসুরির ডালের একটা দারুণ রেসিপি। গরম ভাতে কিন্তু অসাধারণ লাগে খেতে। তাহলে চলো কিভাবে করছি সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। দেখো, এখানে আমি কিছুটা পরিমাণে রসুন ছাড়িয়ে নিয়েছি, কিছুটা পেঁয়াজ ছাড়িয়ে নিয়েছি, কটা কাঁচা লঙ্কা আস্ত নিয়ে নিয়েছি, একটা টমেটো কুচি কুচি করে কেটে নিয়েছি। এখানে আমি দুটো মূলো এরকমভাবে দেখো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে দেখো আমার কিছুটা পরিমাণে লাউ, এখানে অর্ধেকটা লাউ আমি এরমভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে দেখো এখানে আমি 200 গ্রাম মুসুরির ডাল নিয়েছি, নিয়ে ডালটা ভালোভাবে ধুয়ে নিয়ে নিয়েছি।
এবার এর মধ্যে আমি কেটে রাখা লাউগুলো দিয়ে দিচ্ছি। লাউগুলো সব দেওয়া হয়ে গেলে কেটে রাখা কিন্তু মূলোগুলো আমি একে একে সব এর মধ্যে দিয়ে দেবো। লাউ আর মূলো দিয়ে ডালটা একেবারে আমি সেদ্ধ করে নেব। দেখো কেটে রাখা মূলোগুলো আমি এবার একে একে এর মধ্যে সব দিয়ে দিচ্ছি। এবার যে ধনে পাতাটা নিয়েছিলাম এর মধ্যে সামান্য একটু ধনে পাতা দিয়ে নিলাম। মুসুরি ডালটা তোমরা কড়াইতেও সেদ্ধ করতে পারো, আমি এটা প্রেশারে একটু সেদ্ধ করে নিলাম, কারণ লাউ আর মূলোটা একসাথে দিয়ে সেদ্ধ করে নিলে সময়ও কম লাগবে, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দেখো এখানে আমি সামান্য পরিমাণে হলুদ দিয়ে নিলাম। হলুদ আর নুন দিয়ে ডালটা কিন্তু আমি একেবারে সেদ্ধ করে নেব। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে নেব। দেখো এর মধ্যে আমি কিন্তু পরিমাণ মতো নুন দিয়ে নিলাম, দিয়ে একটুখানি জল দিয়ে নিলাম। যতটা পরিমাণে জল লাগবে, জলটা তো তোমরা বুঝেই দেবে, কারণ তোমরা কি কি পরিমাণে ডাল নেবে সেই হিসাবে কিন্তু জলটা দেবে। দিয়ে দেখো প্রেশারের ঢাকাটা আমি আটকে দিচ্ছি। দিয়ে এবার ডালটা সিদ্ধ হওয়ার জন্য আমি ওভেনে বসিয়ে দেবো প্রেশার কুকারটা। দিয়ে এটা কিন্তু 4-5টা সিটি মেরে নিতে হবে। আর এই দিকে দেখো কড়াইতে দেখো আমি একটা কাতলা মাছের মুড়ো ভেজে টুকরো টুকরো করে নিয়েছি। নিয়ে এর মধ্যে দেখো আমি মুড়োটা যখন ভাজা হয়ে গেছে এর মধ্যে দেখো কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম, রসুনের কোয়াগুলো, লঙ্কাগুলো সবই দিয়ে দিচ্ছি। দিয়ে মুড়োটার সাথে কিন্তু পেঁয়াজগুলো একসাথে ভাজা ভাজা করে নেব।
এখানে মুড়োটা কিন্তু আমি আস্ত রাখিনি, মুড়োটা দেখো আমি এরমভাবে ভেঙে নিয়েছি। এখানে আমি হাফ মাছের মুড়ো ব্যবহার করেছি, বেশি কিন্তু মাছের মুড়ো আমি এখানে দিইনি। দিয়ে এরমভাবে ভেঙে নিয়েছি। নিয়ে দেখো এর মধ্যে পেঁয়াজ কুচি, রসুনগুলো, লঙ্কা সব একসাথে দিয়ে কিন্তু দেখো একটু ভাজা ভাজা করে নিচ্ছি ভালো করে। এই ডালটা না আমি নতুন এই রেসিপিটা কিন্তু আজকে ট্রাই করেছি, খেতে কিন্তু দারুণ লাগলো। তোমরা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবে, খেতে কিন্তু দারুণ লাগে। রোজ কিন্তু একঘেয়েমি রান্না খেতে আমাদের ভালো লাগে না, মাঝে মাঝে একটু চেঞ্জ করে করে খেলে কিন্তু দারুণ লাগে। আমি এটা নতুন তাই আজকে ট্রাই করে দেখলাম, বেশ ভালোই লাগলো খেতে। দেখো এটা যখন একটু ভাজা ভাজা হয়ে গেছে পেঁয়াজটা, আমি এখানে সামান্য পরিমাণে হলুদ দিয়ে নিলাম। হলুদ দিয়ে একটু পরিমাণের মতো নুন দিয়ে নিলাম। দিয়ে এটাকে দেখো আমি একটু ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। এবার এর মধ্যে একটু সামান্য পরিমাণে জিরের গুঁড়ো দিয়ে নিলাম। এই ডালটা করতে কিন্তু বেশিক্ষণ সময়ও লাগে না, আর খেতে কিন্তু দারুণ লাগে। দুপুরবেলা গরম গরম ভাতের সাথে খেতে বেশ ভালোই লাগে। দেখো জিরেটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। করে এর মধ্যে দেখো কেটে রাখা টমেটোগুলো দিয়ে নিলাম। টমেটোগুলো দিয়ে একেবারে কিন্তু মুড়োর সাথে কিন্তু আমি এগুলো কিন্তু একেবারে কিন্তু মশলাটা পুরো কষিয়ে নিচ্ছি। এটা একটু কিন্তু কিছুক্ষণ সময় ধরে ভালো করে কিন্তু ভাজা ভাজা করে নিতে হবে, তাহলে মশলাটাও কষিয়ে যাবে এর সাথে সাথে। এবার দেখো একটু পরিমাণ মতো অল্প সামান্য জল দিয়ে নিলাম মশলাটা কষার জন্য। এবার কিন্তু মশলাটা আমাকে একটু কষিয়ে নিতে হবে। এইদিকে দেখো মশলাটা কিন্তু আমি ভালো করে কিন্তু কষাচ্ছি, আর ওইদিকে কিন্তু আমার প্রেশার কুকারে কিন্তু ডাল কিন্তু সেদ্ধ হচ্ছে। দুটো কাজ একসাথেই হয়ে যাচ্ছে। ডালটা সেদ্ধ হয়ে গেলেই এর মধ্যে ঢেলে দেবো, হয়ে যাবে। এর মধ্যে দেখো মশলাটা কষে গেছে। এর মধ্যে দেখো আমি ধনে পাতাটা দিয়ে দিলাম। কিছু ধনে পাতা কিন্তু আমি ডালের সাথে দিয়েছি সেদ্ধ সময়, আর এখানে দেখো কষানোর সময় আমি একটু ধনে পাতা দিয়ে নিলাম। মশলাটা কিন্তু আমার কষেই গেছে। আর এইদিকে দেখো ডালটাও কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, সিটি মারছে। এটা কিনে কিন্তু 4-5টা সিটি মারলেই হয়ে যাবে। দেখো প্রেশার কুকারের ঢাকাটা খুলে দেখলাম, দেখো ডালটাও কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে মশলাটাও কষে গেছে। এবার ডালটা আমি এই মশলার ভেতরে ঢেলে দেবো।
প্রেশার কুকারে সিটি মেরে নিলে কী হবে, লাউটা আর মূলোটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তোমরা কড়াইতেও সেদ্ধ করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। আমি প্রেশার কুকারে করে নিলাম। দিয়ে দেখো ডালটা ঢেলে কিন্তু আমি ভালো করে নাড়িয়ে নেব। শীতকালে কিন্তু এরকম একটু ডাল থাকলে কিন্তু দারুণ লাগে খেতে। আর ডাল কিন্তু আমাদের খাওয়াও খুব ভালো শরীরের পক্ষে। দেখো আমার ডালটা ফুটে গেছে, আমি কিন্তু এবার নামিয়ে ফেললাম। তাহলে বন্ধুরা কেমন লাগলো আজকে লাউ দিয়ে মূলো দিয়ে মুসুরির ডালটা? ভালো লাগলে অবশ্যই একটু লাইক ও শেয়ার করে দেবে। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও। আর কমেন্ট করতে কিন্তু একদমই ভুলো না কেমন লাগলো। আর বাড়ি কিন্তু একবার অবশ্যই এরকম একটু মূলো দিয়ে আর লাউ দিয়ে মাছের মুড়ো দিয়ে ডালটা অবশ্যই ট্রাই করে দেখো, খেতে কিন্তু দারুণ লাগে। দুপুরে গরম গরম ভাতের সাথে এরকম ডাল থাকলে খুবই সুন্দর লাগে খেতে।